ঘোষণা করলো BJP, এখনো ভোট ঘোষণা হয়নি, তার আগেই প্রার্থী তালিকা ঘোষণা BJP র তরফ থেকে। বাংলায় 20 জনের নাম ঘোষণা করা হয়েছে। বালুরঘাট থেকে প্রার্থী হচ্ছেন সুকান্ত মজুমদার, অর্থাৎ জেতা সিটে সেই প্রার্থীকেই রাখলো। কোচবিহার থেকে নিশীথ প্রামাণিক, আলিপুরদুয়ার মনোজ টিগ্গা, প্রার্থী বদল করেছে BJP, মনোজ টিগ্গাকে প্রার্থী করা হয়েছে আলিপুরদুয়ার।
জ্যোতির্ময় টেলিফোন আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী জ্যোতির্ময়, চমক কি দেখলে? একটা চমক এখান থেকে মোটামুটি পরিষ্কার যে আলিপুরদুয়ারটা চমক, বাদ বাকি?
দেখো, আমরা যদি পুরো 195টা আসনের দিকে তাকাই তাহলে 195টা আসনে খুব স্পষ্টভাবে যে দিকগুলোতে আমাদের নজর ছিল, অর্থাৎ বড়সড় কোনো পরিবর্তন আসতে পারে, অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে যাদের পারফরমেন্স নিয়ে প্রশ্ন ছিল তাদের পরিবর্তন করা হবে বলে জানানো হয়েছিল। যে সিটগুলোকে BJP মনে করছে যে তাদের চ্যালেঞ্জ রয়েছে, যে সিটগুলো তাদের পক্ষে জেতা মুশকিল, সেই সিটগুলোকে তারা আলাদা করে আইডেন্টিফাই করেছিল এবং সেই সিটগুলোতে আগাম প্রার্থী তালিকা ঘোষণা করা হবে বলে জানানো হয়েছিল। কিন্তু খুব উল্লেখযোগ্যভাবে আমরা যেটা দেখতে পেলাম যে তার পাশাপাশি কিন্তু প্রায় 34 জন মন্ত্রী, অর্থাৎ মন্ত্রী পদে রয়েছে এমন ব্যক্তিদের নাম ঘোষণা করে দেওয়া হলো। যদি বাংলার ক্ষেত্রে আমরা খুব স্পেসিফিক ভাবে তাকাই তাহলে BJP সভাপতি সুকান্ত মজুমদারের নাম বালুরঘাট থেকে ঘোষণা করে দেওয়া হয়েছে। কোচবিহার থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের নাম ঘোষণা করে দেওয়া হয়েছে। মনোজ টিগ্গা, যিনি একসময় বিধানসভায় বিরোধী BJP র বিরোধী পরিষদীয় দলের নেতা ছিলেন, মনোজ টিগ্গা, তাকে জন বার্লার পরিবর্তে তাকে এখানে ক্যান্ডিডেট করা হয়েছে। মালদা উত্তরে খগেন মুর্মু, তিনি আবারও টিকিট পেয়েছেন। একইভাবে আমাদের যেটা চমক আমরা অবশ্যই বলবো, অনির্বাণ গাঙ্গুলি, ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, তিনি বিধানসভা নির্বাচনে লড়াই করেছিলেন, তিনি এবারে যাদবপুরে তিনি প্রার্থী হচ্ছেন। যাদবপুর এমন একটি জায়গা যেখানে শিক্ষিত মানুষের বাস এবং যেহেতু কিছুটা হাই প্রোফাইল সিট, সেই কারণে এই জায়গাতে যাকে দেওয়া হয় তার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড সেটা অত্যন্ত, একাডেমিক ব্যাকগ্রাউন্ড সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং প্রত্যেকটা রাজনৈতিক দলই সেই বিষয়টি মাথায় রাখে। ঠিক সেই জায়গা থেকেই অনির্বাণ গাঙ্গুলিকে এখানে তাকে প্রার্থী করা হয়েছে। হুগলিতে লকেট চ্যাটার্জি প্রার্থী হবেন কি তা নিয়ে কিন্তু একটা সন্দেহের জায়গা ছিল, কিন্তু হুগলি থেকে তিনি প্রার্থী হচ্ছেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, অধিকারী পরিবার থেকে সৌমেন্দু অধিকারী তিনি কাঁথিতে প্রার্থী হচ্ছেন, যেটা যথেষ্ট গুরুত্বপূর্ণ বিষয়। সৌমেন্দু অধিকারী তিনি কাঁথিতে প্রার্থী হচ্ছেন। শুভেন্দু অধিকারী তিনি প্রার্থী হবেন কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে। দিব্যেন্দু অধিকারী তিনি BJP তে যোগ দেওয়ার কার্যত তার সময়ের অপেক্ষা, ফলত তিনি আবার টিকিট পাবেন কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে। এবং শিশির অধিকারী তিনি আবারও প্রার্থী হতে চান, ফলত অধিকারী পরিবার থেকে একজন ইতিমধ্যেই টিকিট পেয়ে গেলেন। সুভাষ সরকার বাঁকুড়া থেকে তার টিকিট, তিনি আবারও টিকিট পেলেন। এবং অবশ্যই একটা চমক, তা হচ্ছে পবন সিং। এই পবন সিং কে বাংলার মানুষের কাছে আপাতভাবে কিছুটা অপরিচিত নাম, কিন্তু সূত্র মারফত যে খবর আমরা পাচ্ছি, পবন সিং তিনি ভোজপুরি গায়ক এবং যেহেতু তিনি এই আসানসোল অবাঙালি অধ্যুষিত মানুষের বাস এবং সেই কারণে সেখানকার ভোট ব্যাংকের যাবতীয় যা ডেমোগ্রাফি সেটা মাথায় রেখেই কিন্তু এক্ষেত্রে প্রার্থী দেওয়া হয়েছে। পবন সিংকে এক্ষেত্রে প্রার্থী করা হয়েছে। বিষ্ণুপুরে সৌমিত্র খাঁ তার ঘাঁটি অত্যন্ত শক্ত এবং তাকে আমরা দেখেছি যে তিনি যে কোনো রাজনৈতিক দল প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং বারবার করে তিনি জয় হাসিল করেছেন। সৌমিত্র খাঁ তিনি আবারও বিষ্ণুপুর থেকে প্রার্থী হচ্ছেন। পুরুলিয়ায় জ্যোতির্ময় সিং মাহাতোর নাম প্রথম থেকেই নিশ্চিত ছিল। একেবারে প্রথম অবস্থা থেকে যে আসনটা BJP র জন্য বাংলায় সব থেকে শক্তিশালী আসন হিসেবে যে আসনগুলো চিহ্নিত হচ্ছিল তার মধ্যে যেমন উত্তরবঙ্গ অবশ্যই ছিল, কোচবিহার, আলিপুরদুয়ার আসনগুলো যেমন ছিল, তার পাশাপাশি পুরুলিয়াও ছিল এবং সেখানে আমরা দেখতে পেলাম যে জ্যোতির্ময় সিং মাহাতো তার নাম আবারও এসেছে। ঘাটাল থেকে হিরণ, অর্থাৎ অভিনেতা হিরণ, তিনি ঘাটাল থেকে প্রার্থী হতে চলেছেন। অর্থাৎ আপাতভাবে মোট আমরা দেখলাম যে 20টি আসনে প্রার্থী।
ঘাটালের লড়াইটা বোধহয় একটু অন্যরকম হয়ে গেল জ্যোতির্ময়, মানে এদিকেও অভিনেতা, যদি ওদিকে অভিনেতা হয় তাহলে।
একদমই ঘাটালের লড়াই কিন্তু একেবারে বলা যেতে পারা যাচ্ছে যে সেলিব্রিটি ভাবমূর্তির লড়াই। তার কারণ ঘাটালে আমরা যে ছবিটা আমরা দেখছিলাম যে দেবকে সামনে রেখে তৃণমূল সেই ঘাটালের মাটিতে যাবতীয় গোষ্ঠীকন্দল, দলের অন্দরের যাবতীয় যা যা সমস্যা, দেবের ইমেজকে সামনে রেখে যাবতীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে ব্যক্তি দেবের প্রতি ভালোবাসা থেকে মানুষ তাকে ভোট দেন। আর ঠিক সেই জায়গা থেকে কাউন্টার করার জন্য কিন্তু হিরণকে সামনে এনে দাঁড় করানো হয়েছে। আমরা যদি বিধানসভা নির্বাচনের সময়কাল থেকে বা তার পরবর্তী সময়তেও যদি আমরা দেখি, তাহলে আমরা দেখব যে মেদিনীপুরের এই অঞ্চলে হিরণ কিন্তু তার নিজের যে কেন্দ্র সেই জায়গার পাশাপাশি তিনি নিজে একটা বড় ধরনের রাজনৈতিক ভূমিকা পালন করছিলেন। ফলত সেখান থেকেই স্পষ্ট হয়ে গিয়েছিল যে হিরণ তিনি প্রার্থী হবেন। এই মুহূর্তে যেটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা দেখতে পেলাম যে হিরণ তিনি প্রার্থী হয়েছেন এবং অবশ্যই বাকি আসনগুলোর দিকে আমাদের নজর থাকবে। এবং এই ক্ষেত্রে আরেকটা বিষয় উল্লেখ,
জ্যোতির্ময়, আরেকটা প্রশ্ন এই আলিপুরদুয়ারটা নিয়ে। দেখো, দ্বিতীয় দফায় BJP এ রাজ্য থেকে যাদেরকে মন্ত্রী করেছিল তাদের মধ্যে দুজন তো প্রার্থী হলো একই জায়গা থেকে। বনগাঁ থেকে শান্তনু ঠাকুর হয়েছেন, কোচবিহার থেকে নিশীথ প্রামাণিক হয়েছেন, কিন্তু জন বালাকে সরিয়ে দেওয়ার কারণটা কি? যদিও মনোজ টিগ্গা তার ভাবমূর্তি নিয়ে কোনো প্রশ্ন নেই, আদিবাসীদের মধ্যে যথেষ্ট জনপ্রিয় নেতা, কিন্তু জন বালা তিনিও তো চা শ্রমিকদের মধ্যে জনপ্রিয় নেতা। জ্যোতির্ময়?
দেখো এই প্রশ্নের উত্তর দিতে গেলে কিছুটা পিছন থেকে শুরু করতে হবে। গত 2 বছর ধরে আজকে যে 195টা আসনে প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে, এই প্রার্থীর তালিকা চূড়ান্ত করার জন্য গত 2 বছর ধরে যাবতীয় প্রস্তুতি চালানো হচ্ছিল। একেবারে সেক্ষেত্রে যে মাপকাঠিগুলো ছিল তার মধ্যে অন্যতম মাপকাঠি ছিল অবশ্যই যে প্রত্যেক মন্ত্রী, অর্থাৎ যারা মন্ত্রী পদে আসীন ছিলেন তাদের পারফরমেন্স। দ্বিতীয়ত তার যে লোকসভা এলাকা সেই এলাকায় তার গ্রহণযোগ্যতা। তৃতীয়ত তার গ্রহণযোগ্যতা বা তার মন্ত্রীর ভাবমূর্তিকে কাজে লাগিয়ে এলাকায় সংগঠনকে কতটা চাঙ্গা করা সম্ভব হয়েছে। এই প্রত্যেকটা বিষয়কে যাচাই করেই কিন্তু প্রত্যেক ক্যান্ডিডেটকে টিকিট দেওয়া হয়েছে। অর্থাৎ কে আবারও টিকিট পাবে।
বেশ, সঙ্গে থাকো জ্যোতির্ময়, সঙ্গে থাকো। এই মুহূর্তের বড় খবর, 195টা আসনে দেশ জুড়ে প্রার্থী ঘোষণা করেছে BJP. বাংলায় 20টা আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে। যাদবপুর থেকে BJP প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায়, বোলপুরে BJP প্রার্থী প্রিয়া সাহা, আসানসোলে BJP প্রার্থী পবন সিং। জ্যোতির্ময় আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী জ্যোতির্ময় যে কথা বলছিলে।
দেখো, ফলত সেই জায়গা থেকেই কিন্তু মনোজ টিগ্গা তাকে প্রার্থী করা এবং আমরা জন বার্লার নাম বাদ যাওয়া, অবশ্যই এই মাপকাঠিগুলোতে বিচার হয়েছে এবং সেই বিচারের প্রেক্ষিতেই কিন্তু তার নাম বাদ গিয়েছে। এবার সেক্ষেত্রে খুব স্পেসিফিকভাবে এই মুহূর্তে বলা সম্ভব নয় যে পারফরমেন্স নাকি তার ভাবমূর্তি আদৌ এলাকায় কোনো রেখাপাত করতে পারেনি, তার মন্ত্রীপদে কাজ, সেই কাজ আদৌ তার এলাকাতে প্রতিফলিত হয়নি, অর্থাৎ সংগঠন কোনোভাবে উপকৃত হয়নি বা তার বিরুদ্ধে কোনো অভিযোগ রয়েছে কিনা, এই প্রত্যেকটা বিষয়কেই কিন্তু এক্ষেত্রে মাথায় রাখা হয়েছে। তবে অবশ্যই যেহেতু আদিবাসী অধ্যুষিত এলাকা, চা বাগান এলাকা এবং মনোজ টিগ্গা তার স্বচ্ছ ভাবমূর্তি শুধু নয়, দীর্ঘদিন ধরে তিনি সংগঠনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করছেন এবং তার গ্রহণযোগ্যতা শুধুমাত্র BJP র অন্দরে নয়, যেভাবে তিনি একজন মিশুকে মানুষ হিসেবে পরিচিত, তার প্রতিপক্ষ দলের মধ্যেও তার গ্রহণযোগ্যতা, যা কিন্তু সাধারণ মানুষের মধ্যে একজন প্রার্থীর ভাবমূর্তিকে বেশ কয়েক কদম এগিয়ে দেয়।
হুম হুম
ঠিক সেই কারণেই মনোজ টিগ্গাকে এক্ষেত্রে টিকিট দেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। যদি আমরা পুরো প্রার্থী তালিকাটার দিকে তাকাই তাহলে আমরা দেখব যে বড়সড় কোনো চমক কিন্তু খুব একটা নেই যে প্রত্যাশাটা করা হয়েছিল। অনেক সেলিব্রিটির নাম ভাসছিল যে এক্ষেত্রে অনেক সেলিব্রিটিকে এক্ষেত্রে আনা হতে পারে। অক্ষয় কুমারের নাম নিয়ে আলোচনা চলছিল, কঙ্গনা রানাওয়াতের নাম নিয়ে আলোচনা চলছিল এবং আজ সকালে পরপর দুটি ঘটনা কিন্তু ইঙ্গিতটা আরও কিছুটা স্পষ্ট করছিল।
হুম
প্রথমে গৌতম গম্ভীর এবং তার পরবর্তী ক্ষেত্রে জয়ন্ত সিনহা, যারা গুরুত্বপূর্ণ সাংসদ হিসেবে ছিলেন বা মন্ত্রী হিসেবে একসময় দায়িত্ব পালন করেছেন, তারা একে একে তাদের কার্যত রেজিগনেশন তারা জেপি নাড্ডার কাছে পাঠাতে শুরু করেছিলেন এবং তারপরেই মনে হচ্ছিল যে সেলিব্রিটি মুখ হয়তো আসতে পারে, কিন্তু দেখা গেল যে এক্সপেরিমেন্টের রাস্তায় কিন্তু নরেন্দ্র মোদী বা BJP সিনিয়র নেতারা এবারে হাঁটলেন না, বরং তারা ভরসা রাখলেন সরাসরিভাবে পারফরমেন্সের ওপরে, তারা ভরসা রাখলেন পাবলিক ফিডব্যাকের ওপরে এবং একেবারে সংগঠনের তৃণমূল স্তর থেকে কি ফিডব্যাক উঠে আসছে প্রত্যেক প্রার্থী সম্পর্কে সেই বিষয়টার ওপরেই কিন্তু নজর থাকলো।
হুম
ফলত আগামী দিনে যে বিষয়টা BJP নিশ্চিত করতে চাইছে তা হচ্ছে যত দ্রুত সম্ভব প্রচার শুরু করে দেওয়া এবং এক্ষেত্রেও কিন্তু অভিজ্ঞতার ভিত্তিতে সিদ্ধান্ত নিয়েছে BJP. কর্ণাটক নির্বাচনের ক্ষেত্রে BJP একেবারে শেষ মুহূর্তে গিয়ে প্রার্থী তালিকা ঘোষণা করেছিল এবং তাকে ঘিরে বেশ কিছু গোষ্ঠীকন্দল শুরু হয়, যে কারণে কর্ণাটকে বিধানসভা নির্বাচন হারতে হয় BJP.
হুম হুম।